Lok Sabha ভোটের ফল প্রকাশের পর তার কাটা ছেঁড়ায় বিজেপি, যে খবর আমরা পাচ্ছি, আজ বিজেপির তরফ থেকে একটি বিশেষ বৈঠক করা হচ্ছে, যে বৈঠকে রাজ্য বিজেপির ৫ সাধারণ সম্পাদকও থাকছে। লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে বৈঠক কেন্দ্রীয় নেতৃত্বের।
আরো বিস্তারিত এই বিষয়ে জানাবেন কমলাক্ষ ভট্টাচার্য, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। কমলাক্ষ, ঠিক কি জানা যাচ্ছে এই বৈঠক নিয়ে? আর
দেখো, ইতিমধ্যেই বেলা 11:30 থেকে বৈঠক শুরু হয়েছে সল্টলেক বিজেপির দপ্তরে এবং সেখানে পাঁচজন রাজ্যের সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতৃত্ব অর্থাৎ কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছে সুনীল বনসাল রয়েছেন এবং সাধারণ সম্পাদক সংগঠনের সতীশ দন্ড এবং অমিতাভ চক্রবর্তী রয়েছে। সকলে মিলে এই মুহূর্তে বিজেপি দপ্তরে সে বৈঠক চলছে। বৈঠকের একদিকে নির্বাচনী ফলাফল আগামী নির্বাচন, তার সঙ্গে সঙ্গে আগামী দিনে সুকান্ত মজুমদারের স্থলাভিষিক্ত হতে পারেন নতুন রাজ্য সভাপতি হিসেবে কাকে সেই সংক্রান্ত কিন্তু আজকে বৈঠকের কেন্দ্রীয়
কমলাক্ষ, তোমার কথা স্পষ্ট হচ্ছে না।
সাধারণ সম্পাদককে
কমলাক্ষ, তোমার কথা স্পষ্ট হচ্ছে না। আরো একবার আপনাদের জানাবো যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি। লোকসভা ভোটের ফল প্রকাশের পর কাটাছেড়ায় বিজেপির রাজ্য বিজেপির ৫ সাধারণ সম্পাদককে নিয়ে বৈঠক। লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে এই বৈঠক, কেন্দ্রীয় নেতৃত্বের সেই সমস্ত বিষয়ে পর্যালোচনা হবে বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যে বৈঠক শুরু হয়েছে এবং বৈঠকে বিজেপির এই রাজ্যের পর্যবেক্ষক সুনীল বানসাল তিনি রয়েছেন। আর এরই পাশাপাশি কিন্তু যেরকম ভোটের ফলাফল নিয়ে এই আলোচনা হচ্ছে বলে বিজেপির সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, এরই পাশাপাশি কিন্তু পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন সেই নিয়েও আলোচনা এই বৈঠকে হতে পারে বলে যে বিজেপির সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আমরা আবারও কমলাক্ষের কাছে যাব। কমলাক্ষ, যেমনটা তুমি জানাচ্ছিলে যে পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন সেই বিষয়টা নিয়েও বৈঠকে আসতে পারে, আলোচনা আসতে পারে, একটু বিস্তারিত বলো, আর কি তথ্য পাচ্ছ?
একেবারেই সেই বিষয় নিয়েও বৈঠকে কিন্তু আজকে অন্যতম বড় এজেন্ডা রয়েছে। পাঁচজন সাধারণ সম্পাদক, যার মধ্যে অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায় সহ সাধারণ সম্পাদক রয়েছেন অমিতাভ চক্রবর্তী, রয়েছেন সতীশ ধন, এবং তার সঙ্গে সঙ্গে ইতিমধ্যে সেই বৈঠকের কিন্তু একটা বড় অংশ শেষ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং মূলত লোকসভা নির্বাচনের ফলাফলের স্ক্রুটিনি, পর্যালোচনা এবং তার সঙ্গে সঙ্গে আগামীকালের বিধানসভা উপনির্বাচনের বিভিন্ন কর্মীদের তাদের কি এজেন্ডা হতে পারে, আগামী দিনের রণকৌশল এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সুকান্ত মজুমদারের পরবর্তী রাজ্য সভাপতি কে হতে পারেন সেই নিয়েও কিন্তু সাধারণ সম্পাদকদের মতামত গ্রহণ করছে কেন্দ্রীয় নেতৃত্ব। সেই মতামতই কিন্তু একেবারে কেন্দ্রের কাছে সেই রিপোর্ট তারা পাঠাবেন তেমনটাই মনে হচ্ছে। এবং সেই সংক্রান্ত বৈঠকের একটা 11:30 থেকে বৈঠকের প্রথম পর্যায়ে কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে।
ধন্যবাদ কমলাক্ষ। লোকসভা ভোটের ফল প্রকাশের পর বিজেপির এই বৈঠক, রাজ্য বিজেপির ৫ সাধারণ সম্পাদককে নিয়ে এই বৈঠক, যার প্রথম পর্যায়ে ইতিমধ্যেই শেষ হয়েছে এবং লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে এই বৈঠকে আলোচনা যেরকম, এরই পাশাপাশি কিন্তু পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন সেই বিষয়টাও কিন্তু এই বৈঠকে উঠে আসতে পারে এমনটাই মনে করা হচ্ছে। প্রথম পর্যায়ের বৈঠক ইতিমধ্যেই শেষ হয়েছে। আগামীকাল যে উপনির্বাচন রয়েছে সেই সংক্রান্ত বিষয়েও কিন্তু আলোচনা উঠে আসতে পারে এমনটাই এখনো পর্যন্ত যেটা মনে করা হচ্ছে। বৈঠকে সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন্দ এরই পাশাপাশি কিন্তু এই রাজ্যের পর্যবেক্ষক সুনীল বানসাল তিনিও রয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।